শ্রমিক দিবস উপলক্ষে ইবি রোটার‍্যাক্ট ক্লাবের ফ্রি মেডিকেল ক্যাম্প। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে শ্রমিকদের জন্য ফ্রি মেডিকেল সেবা, ব্লাড গ্রুপিং নির্ণয় ও ঔষধ বিতরণ করেন ইসলামী বিশ্ববিদ্যালয় রোটার‍্যাক্ট ক্লাব। বুধবার পয়লা মে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত জিয়া মোড় ও বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে এ কর্মসূচি পালন করে সংগঠনটি। কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনটির সভাপতি মঞ্জুরুল ইসলাম নাহিদ ও সাধারণ সম্পাদক দিদারুল ইসলাম রাসেল। এছাড়াও সংগঠনটির অন্যান্য সদস্য উপস্থিত ছিলেন।
যে সেবা সেটা দিতে পারি কিনা। তো আমাদের কাছে সেই প্রস্তাব আমাদের খুবই ভালো লাগে, কারণ আমাদের যারা শ্রমিকরা আছে, এই শ্রমিকদের তারা কিন্তু নিজেদের রক্তের গ্রুপ সম্পর্কে জানে না। ফলে তাদের যখন রক্তের প্রয়োজন হয় বা তাদের নিকটাত্মীয়দের যখন রক্তের প্রয়োজন হয়, তারা কিন্তু সেই সেবাটা নিতে পারে না বা তাদের নিকটাত্মীয়দের জন্য তারা রক্ত দিতে পারে না। সেই চিন্তা থেকে আমরা এই শ্রমিক দিবসে শ্রমিকদের মঙ্গল কামনা করে এই বিনামূল্যে আমাদের রক্তের গ্রুপ পরীক্ষার এই কার্যক্রম হাতে নিয়েছি। আমরা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে এখন কাজ করছি। আমরা স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছি শ্রমিকদের, তারাও খুব খুশি হয়েছেন এবং তাদের চোখে যে আনন্দের যে ঝিলিক দেখেছি, আমরা মনে করছি যে আমাদের আজকের এই কার্যক্রম সফল হয়েছে। আমাদের শুরুতেই টার্গেট ছিল যে আমরা কমপক্ষে একশো জনের রক্তের গ্রুপ পরীক্ষা করব। ইতিমধ্যে আমাদের একটা বড় সংখ্যক রক্তের গ্রুপ আমরা পরীক্ষা করেছি। এরপরও এটা যদি আরো বেশি সংখ্যক যদি মানুষের চাহিদা থাকে, আমরা প্রয়োজনে আমাদের এই সংখ্যা আরো বাড়াবো। আমাদের কিছু ইকুইপমেন্ট নিয়ে আসা আছে, আমরা প্রয়োজনে।
ইবি প্রতিনিধি আনিসুর রহমানের তথ্যচিত্রে নিশা তানজুম, Education Times.
এটা ডাক্তার বাড়ি গেলে অনেক সময় লাগে কি রক্তের গ্রুপ বা এগুলা কি রক্তের প্রয়োজন হয় দেওয়ার জন্য লাগে, বা নিজেরও এটা করে রাখা ভালো। আমি এ পর্যন্ত কোথাও করিনি, এখানে প্রথম আগে করলাম।